তোদেরকে বলছি, তোরা যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাস আব্বাস সিদ্দিককে নিয়ে, যারা আব্বাস সিদ্দিকীর চটিটা নিয়ে চাটিস, এই যে আব্বাস সিদ্দিকীর কোন অন্ধভক্ত আব্বাস সিদ্দিককে নবী বলেছে, এইটা নিয়ে প্রতিবাদ কর, তাহলে বুঝবো তোরা বাপের বেটা, তাহলে বুঝবো যে হ্যাঁ তোরা সত্যের পথে আছিস। কিন্তু ইনি একজন মুসলমান ঘরের সন্তান হয়ে এই কথাটা কিভাবে বলতে পারে?
শওকত মোল্লা যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
তাহলে আমি বলতেই পারি যে এক, উনি নেশা করেছিল, আর দুই, উনি গান্ডু। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ, আজকে ভিডিও কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ, আজকে ভিডিও বানাচ্ছি আমাদের ইসলামটা নিয়ে ছেলে খেলা মতো হচ্ছে, কারণ তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই দেখছো কিছুদিন আগে পীরজাদা আব্বাস সিদ্দিকী যাকে জাহান্নামের কুকুর বলেছিল, এখন দেখছি আবার টিএমসির একটা নেতা সেই শওকত মোল্লাকেই বলছে যে শওকত মোল্লা নাকি গরিব মানুষের আল্লাহ। আস্তাগফিরুল্লাহ। মানে ইসলামটা নিয়ে কি করছে এরা? ছেলে খেলা করছে ইসলামটা। ইসলামটা কি ছেলে খেলার জিনিস? আজকের ভিডিওটা এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে কিছু আলোচনা করব। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে, আর আজকের ভিডিওটায় তোমরা অনেক কিছুই জানতে পারবে, বুঝতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, আব্বাস সিদ্দিকী যে শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছিল, শওকত মোল্লাকে যে জাহান্নামের কুকুর বলেছিল, এটা নিয়ে কিন্তু আমি কোনো ভিডিও বানাইনি। আমি ভিডিও বানিয়েছিলাম আব্বাস সিদ্দিকী মিজানুর রহমান আজহারীকে জাহান্নামের কুকুর বলতে চেয়েছিল এবং মুনাফেক ডাইরেক্ট বলেছিল, ওই কারণে আমি ভিডিও বানিয়েছিলাম। এই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো। এই ভিডিওটা নিয়ে আমার নামে প্রচুর কিছু হয়েছে, আমাকে নিয়ে অনেক রোস্ট হয়েছে, অনেক কন্ট্রোভার্সি হয়েছে। কিন্তু এখন আমি রিসেন্ট দেখছি যেই শওকত মোল্লাকে আব্বাস সিদ্দিকী জাহান্নামের কুকুর বলেছিল, এখন ওই শওকত মোল্লাকেই গরিব মানুষের আল্লাহ বলা হচ্ছে। আর যে আল্লাহটা বলছে সে একটা মুসলিম ঘরের মানুষ, শুধু মুসলিম ঘরের মানুষ নাই, সে নাকি হাজি সাহেব। কেমন হাজি সাহেব? আল্লাহর অদ্বিতীয় কেউ নেই, আল্লাহর কোনো অংশীদার নেই, এবং আল্লাহ যে নিরাকার এইটা বলাটাও পাপ। আর একটা মুসলিম ঘরের মানুষ হয়ে কিভাবে বলছে যে শওকত মোল্লা গরিব মানুষের আল্লাহ? দেখো, এখানে কিন্তু শওকত মোল্লার কোনো দোষ নেই, এখানে কিন্তু শওকত মোল্লাকে আমি টানতে চাইছি না, কারণ শওকত মোল্লা কিন্তু নিজে বলেনি যে আমি আল্লাহ, তাহলে শওকত মোল্লাকে আমি টানতাম। আমি শওকত মোল্লাকে টানতে চাই না, যে বলেছে তাকে নিয়ে আমি বলবো। এ কত বড় গান্ডু। আমরা ছোটবেলায় সবাই শুনেছি, আমার দাদিমারা বলতো যে স্কুলে যা, না হলে বড় হয়ে গোল্লায় যাবি। এখন বড় হয়ে জানতে পারছি যে লেখাপড়া করেও গোল্লায় অনেকে যায় না। তো এই সমস্ত মানুষরা লেখাপড়া করেছে কম বেশি। একটা মুসলিম ঘরের সন্তান হয়ে, মুসলিম ঘরের মানুষ হয়ে, মুসলিম ঘরের সদস্য হয়ে কিভাবে এই কথাটা বলতে পারে যে শওকত মোল্লা গরিব মানুষের আল্লাহ? আরে ভাই, ঠিক আছে, গরিব মানুষের হেল্প করছে তোমার নজরে, তো তুমি ভালোবাসা দেখাতে গিয়ে খুব বেশি বেশি এইটা বলতে পারো যে গরিব মানুষের অনেক সাহায্য করে, অনেক হেল্প করে শওকত মোল্লা, এটা তুমি বলতে পারো। তাই বলে তুমি গরিব মানুষের আল্লাহ বলে দেবে? তো আব্বাস সিদ্দিকী যে শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছিল, এটা তোমরা সবাই জানো, সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হয়েছে এটা। তো আমি কিন্তু ওইটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে চাই না। টিএমসির নেতা কি কি আমি জানি নাইনি, এই লোকটা যে বলছে শওকত মোল্লাকে গরিব মানুষের আল্লাহ, এই ভিডিওটা আমি তোমাদেরকে আগে দেখাই, তারপর আমি কিছু বলছি।
শওকত মোল্লা যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
গাইজ, এই লোকের বক্তব্য তোমাদেরকে শোনালাম, আর বক্তব্য শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে লোক কত বড় গান্ডু। গান্ডু না হলে আল্লাহর জায়গায় কোনোদিন কাউকে বসানো যায়? আমি জানি না উনি নেশা করেছিল কি কি, যেহেতু ভাই উনি মুসলমান, উনি যদি কোনো হিন্দু ভাই হতো তাহলে এটা নিয়ে আমি ভিডিও বানাতাম না, কারণ হিন্দু ভাইয়েরা এই সমস্ত বিষয় জানে না, ওনারা বলতে পারে। কিন্তু ইনি একজন মুসলমান ঘরের সন্তান হয়ে এই কথাটা কিভাবে বলতে পারে? তাহলে আমি বলতেই পারি যে এক, উনি নেশা করেছিল, আর দুই, উনি গান্ডু। এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। মানে লেখাপড়া করেও গান্ডু, মানে এই সমস্ত গান্ডু হচ্ছে ডিজিটাল গান্ডু। আর এরকমই কিছু গান্ডু আছে আব্বাসের অন্ধভক্ত, যারা আব্বাস সিদ্দিককে নবী বলে। কি তোমাদের বিশ্বাস হচ্ছে না যে আব্বাস সিদ্দিকীর ভক্তরা আব্বাস সিদ্দিককে নবী বলেছে? এখন যদি আমি এই যে টিএমসির কোন নেতা শওকত মোল্লাকে গরিব মানুষের আল্লাহ বলেছে, এটা নিয়ে যদি আমি কোনো ভিডিও না বানাতাম, অন্ধভক্তরা আমাকে কমেন্ট করে বলতো যে তুই আব্বাস সিদ্দিক ভুল করলে আব্বাস সিদ্দিকের ভুলটা দেখতে পাস, আর টিএমসির কোনো নেতা যদি ভুল করে সে ভুলটা দেখতে পাস না। না ভাই, আমার নজরে যেটা আসে আমি সেটা নিয়ে ভিডিও বানাই, যেটা আসে না সেটা বানাই না। এখন এই যে আব্বাস সিদ্দিকের কোন একটা অন্ধভক্ত আব্বাস সিদ্দিককে নবী বলেছে যে আব্বাস সিদ্দিক হচ্ছে আমাদের নবী, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে ভাই ভাবো একবার যে রাজনীতি করতে করতে ইসলামটা এরা কোথায় নিয়ে যাচ্ছে। আর আমি যখন এই সমস্ত বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করি, ভিডিও বানাই, তখন আমাকেও গালাগালি দেয়। আরে ডক্টর মিজানুর রহমান আজহারীকেও যদি এরা গালাগালি দিতে পারে, তো আমি তো একটা আম ছেলে, আমাকে গালাগালি দিতে কতক্ষণ? কিছু অন্ধভক্ত আমাকে কমেন্ট করছিল যে ভাই আলেমের ভুল আলেম ধরবে, তুই কে ভুল ধরার? আচ্ছা ভাই, আমি মেনে নিচ্ছি যে আলেমের ভুল আলেম ধরবে, তাহলে আব্বাস সিদ্দিকীর ভুল যে সমস্ত আলেমরা ধরছে তাদের কি তোরা আস্ত রাখছিস? আমি ভিডিওতে বলতে পারছি না, ওই আলেমের আর ওর আলেমের মা সব এক করে দিচ্ছে, তাকে মার্ডারের হুমকি দিচ্ছে, তাকে বলছে কমেন্টে যে তোকে যেখানে পাবো সেখানে মেরে আমি জেলে চলে যাব, কিন্তু তোকে মার্ডার করবই। এইরকম বাজে বাজে কমেন্ট করছে ওরা। আরে আমাকে করছে কোনো অসুবিধে নেই, কিন্তু উনি তো একজন আলেম, তাহলে তোরা কোন মুখে বলছিস যে আলেমের ভুল আলেম ধরবে? এই কমেন্টগুলোর দ্বারা এটাই প্রমাণ হচ্ছে যে আব্বাস সিদ্দিকীর ভুল কেউ ধরতে পারবে না, সে যত বড়ই আলেম হোক। যে আব্বাস সিদ্দিকীর ভুল ধরবে সে আলেম নয়, সে জালেম, সে কাফের, সে মোনাফেক, সে জাহান্নামের কুকুর। What is this? এখনো ভাই বলছি শুধরে যা, ভালো রাস্তায় আয়। যারা ভুল করছে ভুলটাকে ভুল বলতে শেখ, ঠিক আছে? আর তোরা যে বলছিস আমি প্রতিবাদ করি না, তোদের নজরে হয়তো কোনো মানুষের ভুল তোরা খুঁজে পাচ্ছিস, হয়তো আমার নজরে আমি সোশ্যাল মিডিয়া ঘেঁটতে ঘেঁটতে হয়তো আমার চোখের সামনে আসেনি, তাই আমি প্রতিবাদ করিনি। কিন্তু যেটা আমার নজরে আসে আমি সেটা তুলে ধরি, সেটার প্রতিবাদ আমি করি, আর আগামীতেও করব। আর এই প্রতিবাদে আব্বাস সিদ্দিক পড়ছে না শওকত মোল্লা পড়ছে না মমতা পড়ছে আমি দেখতে যাব না, কারণ ভাই ভুলটাকে ভুল বলতেই হবে। আর ওই কারণে আমি প্রচুর আগের ভিডিওতে আমি বলে রেখেছি যে অন্যায় করলে, ইসলামের বিরোধিতা করলে আমি আমার বাপকেও ছাড়ি না। আর এই কথাটাও আমার ভুল ধরেছিল অন্ধভক্তরা, যে তুই তোর বাপকেও ছাড়িস না তাহলে তুই কি? এই যে টিএমসির নেতাটা যে শওকত মোল্লাকে আল্লাহ বলেছে, এ তো এক গান্ডু। আর আব্বাস সিদ্দিকীর কিছু অন্ধভক্তও আছে, তারা পুরো গান্ডু। আমি কিন্তু শুধু ভক্তর কথা বলিনি, অন্ধভক্তর কথা বলছি। যারা অন্ধভক্ত তাদেরই গায়ে লাগবে, যারা শুধু ভক্ত তাদের গায়ে লাগবে না। কারণ ভাই শুধু ভক্ত হওয়াটা ভালো, শুধু ভক্ত আমিও অনেক আলেমের, কিন্তু অন্ধভক্ত আমি কোনো আলেমের নয়। অন্ধভক্ত শুধু আল্লাহ আর আল্লাহ রসুলের, তৃতীয় কাউকে নয়, এই দুজনকেই। কারণ অন্ধের মতন বিশ্বাস এই দুজনকেই করতে হয়, এটাই হচ্ছে আমাদের ইমান। কারণ আমরা আল্লাহকেও দেখিনি, নবীকেও দেখিনি, অন্ধের মতো বিশ্বাস করছি, এটাকেই বলে ইমান। আব্বাস সিদ্দিকীর একটা কথা যদি আমি বিশ্বাস করি তাতেও কিচ্ছু হবে না, আর যদি অবিশ্বাস করি তাতেও কিচ্ছু হবে না। আব্বাস সিদ্দিকীর নিজস্ব বানানো কথা, কোরআন হাদিসের যে সমস্ত কথাগুলো বলে অবভিয়াসলি সেগুলো মানতে হবে, আমার কথাটাকে ভুল বুঝবে না। তো অন্ধভক্তদের ভাই আমি একটাই রিকোয়েস্ট করব, তোরা ভাই অন্তত আলেমগুলোকে ছাড়, আলেমগুলোকে একটু সম্মানের সঙ্গে কথা বল। যে সমস্ত আলেমরা আব্বাস সিদ্দিকীর ভুল ধরছে তাদেরকেও তোরা যে সমস্ত গালাগালি দিচ্ছিস না, সমাজের মানুষ কিন্তু বুঝতে পারছে যে আব্বাস সিদ্দিকীর অন্ধভক্তগুলো কত বড় মূর্খ। অন্তত আলেমগুলোকে ছেড়ে কথা বল ভাই। আমাদের মতন সাধারণ মানুষদের প্রতিবাদ করছিস, গালাগালি করছিস, ঠিক আছে, অসুবিধা নেই, কারণ আমি একটা আম মানুষ। আলেমগুলোকে একটু সম্মান কর, কোনটা সত্য বলছে আর কোনটা মিথ্যা বলছে আল্লাহ তো একটু জ্ঞান বুদ্ধি দিয়েছে, সেটা দিয়ে একটু যাচাই করে দেখ না কে ভুল বলছে কে ঠিক বলছে, বুঝতে পারবি ভাই। তো গাইজ আব্বাসের অন্ধভক্ত যারা আমাকে জ্ঞান দিস, যারা বলিস যে শুধু আব্বাসের ভুল দেখতে পাস অন্য কারোর ভুল দেখতে পাস না, এখন তোদেরকে বলছি, তোরা যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাস আব্বাস সিদ্দিককে নিয়ে, যারা আব্বাস সিদ্দিকের চটিটা নিয়ে চাটিস, তোদেরকে বলছি, এই যে আব্বাস সিদ্দিকের কোন অন্ধভক্ত আব্বাস সিদ্দিককে নবী বলেছে, এইটা নিয়ে প্রতিবাদ কর, তাহলে বুঝবো তোরা বাপের বেটা, তাহলে বুঝবো যে হ্যাঁ তোরা সত্যের পথে আছিস। ভুলটাকে ভুল বলতে শেখ। যে কমেন্টটা করেছে সেই কমেন্ট আমি দেখাচ্ছি, কমেন্টটা দেখে নাও। মানে সমাজে এই সমস্ত মানুষও আছে যারা আব্বাস সিদ্দিককে নবী বলে, যারা আব্বাস সিদ্দিককে পীর বলে মানে, যারা আব্বাস সিদ্দিকের কথাটা শেষ কথা মনে করে যে এটাই কোরআন এটাই হাদিস, আব্বাস সিদ্দিকের মুখ থেকে যেটা বার হয়। কিন্তু ভাই না, যাচাই করতে হবে। মিজানুর রহমান কিছু বললে তোমরা যাচাই করো, আব্বাস সিদ্দিক কিছু বললে যাচাই কেন করো না? প্রত্যেকটা মানুষই ভুল বলতে পারে, প্রত্যেকটা মানুষেরই ভুল হয়। যেহেতু আমাদের বাপ আদম ভুল করেছে, আমরাও ভুল করব, কারণ আমরা আদমের সন্তান। কিন্তু তোমরা কেন মানতে চাও না যে আব্বাস সিদ্দিক ভুল করে না? এটা কেন মানতে চাও না ভাই? আব্বাস সিদ্দিকের দ্বারাও ভুল হওয়া সম্ভব, আব্বাস সিদ্দিকের অন্ধভক্তদের দ্বারাও ভুল হওয়া সম্ভব, আমার দ্বারাও সম্ভব, কারণ আমরা সবাই মানুষ, আদম সন্তান আমরা। তো গাইজ যাই হোক, আজকে ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছিলাম নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইজ আজকে ভিডিওটা আমি বারবার একটা কথাই বলেছি যে ভুল কিন্তু প্রত্যেক মানুষের দ্বারাই সম্ভব। এখানে যদি আব্বাস সিদ্দিকী নিজেকে নবী দাবি করতো তাহলে আমি আব্বাস সিদ্দিককে নিয়ে ভিডিওটা বানাতাম, আর এখানে যদি শওকত মোল্লা নিজেকে আল্লাহ দাবি করতো তাহলে কিন্তু আমি শওকত মোল্লার বিরুদ্ধেও ভিডিও বানাতাম। কিন্তু ভাই এনারা দুজনের মধ্যে কিন্তু কেউ নিজেকে নবী দাবি করেনি আর কেউ নিজেকে আল্লাহ দাবি করেনি, এনাদের ভক্তরা এই সমস্ত কথাগুলো বলছে। তাই আমি ভক্তদের নিয়েই ভিডিওটা বানিয়েছি। আর ভক্তদেরকে আমি শেষে একটা কথাই বলতে চাই যে ভাই আল্লাহকে চেনো আর নবীকে চেনো, আল্লাহর অংশীদার হয় না। আর আমাদের নবী আমাদের জন্য কি করেছে আর কি করছে এই সমস্ত বিষয়গুলো একটু জানো, নবীর সুন্নতগুলোকে গুরুত্ব দাও, কারোর কথাটা শেষ কথা মনে করো না, কারণ প্রত্যেক মানুষের দ্বারাই ভুল হয়। তো যাই হোক guys, আজকে আমি যে সমস্ত কথাবার্তাগুলো বলেছি, এই কথাবার্তাগুলোর সঙ্গে তোমরা কি একমত? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি নেক্সট ভিডিও ওই টপিকের বানানোর চেষ্টা করবো। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না। তো চলো গাইজ, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।